হ্যালো সবাইকে, আজকে একটা বার্থডে স্পেশাল ভিডিও, বাট কার কি বার্থডে সেই জিনিসটা ভিডিও লাস্টে দেখবেন। তো আজকে মূলত হচ্ছে একটা ভিজিটে ছিল, যদিও সারাক্ষণই কাজের উপর থাকি। তো আজকে হচ্ছে আমি মাছ ভাজতেছিলাম, মাছ ভাজা এই রান্না বান্না সব কিছু শেষ করে বার্থডে সেলিব্রেট করতে যাব।
এই যে ফুটন্ত তেল, ফুটন্ত তেলের মধ্যে আমি মাছ ছেড়েছি। যারা আমার পিছনে লাগতে আসবে তাদের এইভাবে তেলের উপর, ফুটন্ত তেলের উপর ছাড়বো।
আজকে আমার এত রান্না বান্নার ঘটা হচ্ছে, আজকে আমি রোজা ছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে পিৎজাটা মেক করে নিয়ে গিয়েছিলাম, এটা হচ্ছে বার্থডে গার্লের জন্য। আজকে যার বার্থডে সে হচ্ছে সামিয়া সুন্দরী। তো যাই হোক, ও ওকে খুবই সুন্দর লাগতেছিল, সুন্দর একটা ড্রেস পরেছে, তার সাথে চকলেট কেকটাও মানাইছে আর কি। যাই হোক, তো ওদের ওখানেই হচ্ছে আজকে ইফতারটা করেছি। তো ওর এখানে হচ্ছে ওর ফ্রেন্ডরা আসছে, আমরা সবাই মিলে মজা করতেছি, ভাই বোন বন্ধু বান্ধব যারা আসছে। তো এই যে বার্থডে গার্লের সাথে আমিও শর্ট একটা রিল দিয়ে নিয়েছিলাম। তো আর একটা জিনিস, খুবই ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার কারণে ভিডিওগুলো আমার এডিট করা হয় নাই। তো এখানে হচ্ছে সামিয়াকে নিয়ে আমরা কেক কাটতেছিলাম, আর যদি হচ্ছে রোজা ছিলাম, অনেকটা টায়ার্ড ছিলাম, তো ওইভাবে ভিডিও করতে পারি নাই। খাওয়া দাওয়া আর রেস্ট ছাড়া ওইভাবে কোনো কিছুই হয় নাই, বাট অনেক মজা করেছি। যদিও আমার অনেক ঠান্ডা লেগেছিল আর গলাও বসে গেছে, তারপরও আইসক্রিম ছাড়তেছি না, আইসক্রিম খেতেই হবে, কিছু খাই বা না খাই আইসক্রিম মাস্ট খেতে হবে, ঠিক আছে। তো সবাই হচ্ছে বিরিয়ানি খাচ্ছিলো, তো আমি বলছি না, আগে হচ্ছে আমি আইসক্রিম খাবো, তারপর হচ্ছে বিরিয়ানি খাবো। ও আর একটা কথা, সবাই হচ্ছে সামিয়াকে উইশ করবেন, যদিও হচ্ছে অনেক দেরি হয়ে গেল আমার ভিডিওটা দিতে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আজকে অনেক এনজয় করেছি আর অনেকটাই খাওয়া দাওয়া।